৪৮ ঘণ্টা পর অর্থবৈভবে ভাসবে ৩ রাশি, বুধাদিত্য রাজযোগে সাফল্যের বন্যা। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহগুলি সময় সময় স্থানান্তর করে এবং শুভ যোগ তৈরি করে, যা মানুষের জীবন এবং দেশ ও বিশ্বকে প্রভাবিত করে। এই বছর হোলি ১-৪ মার্চ উদযাপিত হবে এবং পরের দিন অর্থাৎ ১-৫ মার্চ সূর্যদেব মীন রাশিতে গোচর করবেন। এই সময়ে তারা বুধ গ্রহের সঙ্গে একটি সংযোগ তৈরি করবে, যা এক বছর পরে বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। এই রাজযোগ গঠনের কারণে কিছু রাশির জাতক জাতিকাদের ভাগ্য উজ্জ্বল হতে পারে এবং তারা সম্মান ও প্রতিপত্তি পেতে পারে। আসুন জেনে নিই সেই তিনটি রাশি সম্পর্কে। বৃষ রাশি বুধাদিত্য রাজযোগ বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হবে, কারণ এই যোগ তাদের রাশি থেকে এক একতম ঘরে তৈরি হচ্ছে। এই সময়ে আয়ের ব্যাপক বৃদ্ধি হতে পারে এবং সন্তানের সঙ্গে সম্পর্কিত কিছু ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিনিয়োগ থেকে লাভের সম্ভাবনা রয়েছে এবং এই সময়টি ব্যবসায়ী শ্রেণীর জন্য উপকারী প্রমাণিত হতে পারে। চাকরিজীবীরাও এই সময়ে ভালো সুযোগ পেতে পারেন, যা তাদের কর্মজীবনে অগ্রগতি ঘটাবে। মিথুন রাশি বুধাদিত্য রাজযোগ মিথুন রাশির জন্য অত্যন্ত শুভ বলে প্রমাণিত হতে পারে, কারণ এটি তাদের রাশিচক্র থেকে দশম স্থানে তৈরি হচ্ছে। এই সময়ের মধ্যে কর্মজীবনে উল্লেখযোগ্য অগ্রগতি হতে পারে এবং সম্পদ বৃদ্ধির প্রবল সম্ভাবনা থাকবে। অমীমাংসিত কাজ সম্পন্ন হবে এবং জীবনের চলমান চাপের অবসান হবে। বেকারদের চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, অন্যদিকে চাকরিজীবীরা পদোন্নতি এবং বেতন বৃদ্ধির সুবিধা পেতে পারেন। ব্যবসায়ীরাও এই সময় নতুন অর্ডার পেতে পারেন, যা তাদের ব্যবসা বাড়াবে। কুম্ভ রাশি বুধাদিত্য রাজযোগ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ইতিবাচক প্রমাণিত হতে পারে, কারণ এই যোগ তাদের ট্রানজিট রাশির দ্বিতীয় স্থানে তৈরি হচ্ছে। এই সময়ের মধ্যে হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, যা ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে। কর্মজীবনে নতুন সুযোগ পেতে পারেন এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। পারিবারিক সম্পর্কে মধুরতা থাকবে এবং ব্যবসায়ীরা ধার করা টাকা পেতে পারেন। ৪৮ ঘণ্টা পর অর্থবৈভবে ভাসবে ৩ রাশি, বুধাদিত্য রাজযোগে সাফল্যের বন্যা। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহগুলি সময় সময় স্থানান্তর করে এবং শুভ যোগ তৈরি করে, যা মানুষের জীবন এবং দেশ ও বিশ্বকে প্রভাবিত করে। এই বছর হোলি ১-৪ মার্চ উদযাপিত হবে এবং পরের দিন অর্থাৎ ১-৫ মার্চ সূর্যদেব মীন রাশিতে গোচর করবেন। এই সময়ে তারা বুধ গ্রহের সঙ্গে একটি সংযোগ তৈরি করবে, যা এক বছর পরে বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। এই রাজযোগ গঠনের কারণে কিছু রাশির জাতক জাতিকাদের ভাগ্য উজ্জ্বল হতে পারে এবং তারা সম্মান ও প্রতিপত্তি পেতে পারে। আসুন জেনে নিই সেই তিনটি রাশি সম্পর্কে। বৃষ রাশি বুধাদিত্য রাজযোগ বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হবে, কারণ এই যোগ তাদের রাশি থেকে এক একতম ঘরে তৈরি হচ্ছে।
এই সময়ে আয়ের ব্যাপক বৃদ্ধি হতে পারে এবং সন্তানের সঙ্গে সম্পর্কিত কিছু ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিনিয়োগ থেকে লাভের সম্ভাবনা রয়েছে এবং এই সময়টি ব্যবসায়ী শ্রেণীর জন্য উপকারী প্রমাণিত হতে পারে। চাকরিজীবীরাও এই সময়ে ভালো সুযোগ পেতে পারেন।